ভগবান নরসিংহ মহারাজের মন্দির যোশীমঠ।
যোশীমঠ আর শঙ্করাচার্যের এ বাড়ি।
এখানে এখানে এটা শঙ্করাচার্যের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন, অলকানন্দা নদীর সঙ্গে ধুলিগঙ্গা নদীর মিলন। আমরা চোপতা থেকে বেরিয়ে গেছি ভগবান শ্রী বদ্রীনাথ ধাম যাত্রার জন্য বা মানাগাঁও, এই দুটো জায়গা যাওয়ার জন্য আমরা রওনা দিয়ে দিয়েছি। তো প্রথমে কোন জায়গায় যাব সেটা জানি না, আপাতত গাড়ি চলছে। তো ঠিক আছে, দেখতে থাকুন। এগুলো পাইন গাছ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পাইন গাছ। সব। আমরা যোশীমঠের উদ্দেশ্যে চলে এসেছি। যোশীমঠ এখানে
যোশীমঠ আর শঙ্করাচার্যের এ বাড়ি।
এখানে এটা শঙ্করাচার্যের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই শঙ্করাচার্যের বাড়ি আদি শঙ্করাচার্য কি, যেটা আপনাদেরকে কেদারনাথে দেখিয়েছিলাম আদি শঙ্করাচার্যের সমাধি নাকি, সেই আদি শঙ্করাচার্যের বাড়ি আর নরসিংহ ভগবান নরসিংহ মহারাজের মন্দির এবং সামনেই মাতা লক্ষ্মীর মন্দির।
আদি শঙ্করাচার্য সমাধি। হুম হুম
তো একটু দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ভগবান নরসিংহ মহারাজের মন্দির। দূর থেকে দেখা একটু দেখা যাচ্ছে। হ্যাঁ, প্রণাম করুন। জয় শ্রীকৃষ্ণ। এটা হচ্ছে মাতা লক্ষ্মীর মন্দির, লক্ষ্মী মাতার মন্দির। জয় শ্রীকৃষ্ণ, প্রণাম করুন। শঙ্করাচার্যের বাড়ি, এটা হচ্ছে শঙ্করাচার্যের বাড়ি। দেখুন, আদিগুরু শঙ্করাচার্য নাকি, আদি শঙ্করাচার্যের বাড়ি। কিছুটা দেখাতে পাচ্ছি। হুম, ভিতরে ঢুকতে দিচ্ছি, চলো ঢুকে আসেন।
হুম, ঘুরে আসি, আমি যাব তো।
আমি আর আমার বন্ধু আদি শঙ্করাচার্যের বাড়িতে ঢুকছি। দেখুন, আপনারা এলে যোশীমঠ অবশ্যই আসবেন। এইটাই এইটাই হচ্ছে, এইখানে উনি থাকতেন নাকি?
হুম, না
উপরে আছে কিছু? ওই যে অনেকে উঠছে,
উঠছে,
চলুন উপরে উঠে দেখে আসি।
চলো চলো।
চলুন ভেতরটা দেখিয়ে আসি, জানি না কি ব্যাপার না ব্যাপার।
চল যাই দেখ।
আমি আমার বন্ধু উঠছি, চলো। লালটু অনেকে উঠছে, দেখছেন তো, সিঁড়িগুলো খুব চড়াই। জয় শ্রীকৃষ্ণ। দেখুন, চলো ওইটা দেখি আসি। এই যে
আদি গুরু শঙ্করাচার্য।
আদি গুরু শঙ্করাচার্য,
না, এটা তো ওনার
ওনার ওনার হ্যাঁ ওনার মাতাজি।
माताजी, माताजी का मूर्ति है किसी।
ও আচ্ছা আচ্ছা, এইখানে এইখানে এই যে এই যে ফোকাস হয়েছে তখন। জয় শ্রীকৃষ্ণ। আমাদের বন্ধু চন্দ্রচূড় আদি শঙ্করাচার্য সম্পর্কে অনেক কিছু বলেছেন, তো এতদূর পর্যন্ত চলুন এবারে বেরিয়ে আসি। এখনকার মতো বাই। নরসিংহ মহারাজের ছবি। জয় শ্রীকৃষ্ণ। এখন আমরা চলে এসেছি বিষ্ণু প্রয়াগ। কি কি নদীর মিলন মিলনস্থল আমরা ঠিক জানি না, তখন বিষ্ণু প্রয়াগের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সামনেই আছে দেখো এই যে বিষ্ণু প্রয়াগ যাওয়ার রাস্তা, এই যে দূরে গেট দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ধলি গঙ্গা, এই যে বিষ্ণু প্রয়াগ ধাম। জয় শ্রীকৃষ্ণ। উল্টা পাল্টা চিন্তা এইখানে। জয় শ্রীকৃষ্ণ। এটা হচ্ছে বিষ্ণু প্রয়াগ। ধুলি গঙ্গার সঙ্গে কোন একটা নদীর মিলনস্থল, বলতে পারছি না, পরে বলে দেব। এই নদীর জলটা দেখুন খুব ঘোলা। এই নদী এসে এই যে নদী আসছে ওইটার সঙ্গে মিশেছে। এই যে ওই যে নদীটা দেখতে পাচ্ছেন দূরে, ওই নদীর সঙ্গে মিশেছে। এ এটা কোন কোন নদী? কোন কোন নদী?
ধৌলিগঙ্গা, ধৌলিগঙ্গা বিষ্ণুপ্রয়াগ, ওটা বুঝতে অলকানন্দা সম্ভবত
ধলি গঙ্গার সঙ্গে অলকানন্দা।
হতে পারে, কি জানেন। হ্যাঁ,
এই যে একটা নদী, এইখানে মিশে গেছে, দেখতে পাচ্ছেন দুটো নদীর জল কত আলাদা। এই সাইড থেকে একটা নদী আসছে, ওই যে দেখুন দূরে দেখাচ্ছে। হ্যাঁ, এরপর এই নদীটা এসেছে, এইখানে মিলে গেছে। আর এই যে নদীটা, দুটো নদীর জল একদম সম্পূর্ণ আলাদা। এই নদীটা এসে এখানে মিশে গেছে। এখানে যে মিলনস্থল, এখানের নাম হচ্ছে বিষ্ণু প্রয়াগ। জয় শ্রীকৃষ্ণ। দেখুন, আনন্দ উপভোগ করুন। ওই ধারে চলে গেছে নদী, দেখতে পাচ্ছেন বন্ধুরা? আমার পিছনে একটা নদী, সম্ভবত ধুলিগঙ্গা, বলতে পারছি না, ওটা হতে পারে। তো ধুলিগঙ্গার সঙ্গে কোনো একটা নদীর মিলনস্থল প্রয়াগ। এই প্রয়াগের নাম বিষ্ণু প্রয়াগ। আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন। আরেকটা নদীও দেখা, এই যে আরেকটা নদী আছে, ওই জলটা কিন্তু একটু আলাদা। ভালোভাবে দেখিয়ে দিচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে। এই যে নদী দেখছেন, কত খরস্রোতা, প্রচন্ড। এই যে নদী, এই যে নদী এইখানে চলে গেছে, আর ওই নদীর সঙ্গে ওই যে ওইখানে চলে গেছে, আর ওই নদীর সঙ্গে এই নদীর মিলন, এইটাই হচ্ছে বিষ্ণুপ্রয়াগ। আর এই নদীটাকে আমি একটু বড় করে দেখাচ্ছি ওই ধারে গিয়ে, সঙ্গে থাকুন। এই যে নদী, এই যে নদী, এই যে দেখতে পাচ্ছেন নদী, হ্যাঁ এই যে এই নদী, এই দুটো নদী এসে এইখানে মিলে গেছে। কোনখানে মিলে গেছে? এইখানে মিলে গেছে, এইখানে। এক এটাই হচ্ছে বিষ্ণুপ্রয়াগ।
হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ। উপর থেকে একটু দেখিয়ে দিয়ে, এই দেখুন, দেখিয়ে দিই, এই যে নদী, এই নদী এসেছে, এই নদী এই নদীর সঙ্গে মিশেছে, তারপর ওই পাশে চলে গেছে রুদ্রপ্রয়াগ, এই রুদ্রপ্রয়াগ না বিষ্ণুপ্রয়াগ। চলুন উপরে যায়, এখনকার মতো ভাই। বিষ্ণুপ্রয়াগে ভগবান বিষ্ণুর জির মন্দির দর্শন করুন, প্রণাম করুন। হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী হরি বিষ্ণু, জয় লক্ষ্মী মাতা, জয় শ্রী হরি বিষ্ণু, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, বিষ্ণু প্রয়াগকে খুব একদম উপর থেকে দেখাচ্ছি, দেখতে থাকুন। পাহাড়টা দেখুন, সব বেড়া দেওয়া আছে, কি বড় পাহাড়। এইখান থেকে পুরো ভিউটা আসবে। দেখুন, এই যে এই যে দেখুন, অলকানন্দা নদীর সঙ্গে ধুলিগঙ্গা নদীর মিলন। কিছুটা দেখাতে পারছি অলকানন্দা নদীর সঙ্গে ধুলিগঙ্গা নদীর মিলন, দেখতে পাচ্ছেন। চলে গেছে ওই ধারে, দূর থেকে দেখানোর চেষ্টা করলাম। ওই জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম, ওই জায়গাটায়, ওই যে জয় শ্রীকৃষ্ণ। চলুন।